আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। Belal Tech and Design YouTube channel এবং ফেসবুক পেজের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আজকে আপনাদের সামনে নিয়ে এসেছি হচ্ছে নতুন একটি ভিডিও। এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাবো হচ্ছে আজকে কিভাবে একটি নতুন ভিজিটিং কার্ড ডিজাইন করবেন, নতুনভাবে কিভাবে একটি নতুন ভিজিটিং কার্ড তৈরি করবেন এটা আজকে দেখাবো। তো আপনারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজটিকে ফলো করবেন। আজকের ভিডিও আমি শুরু করতেছি। তো এখানে আমার আগের পেজ একটা হোয়াইট বোর্ড, যেটাকে আমরা সাদা পেজ বলে থাকি, হোয়াইট বোর্ড, এটা আগে একটা নিয়ে আসছিল। এখানে অনেকগুলো ভিজিটিং কার্ড এখানে তৈরি করা আছে অলরেডি। তো এখানের মধ্যে মূল হচ্ছে এটা, এটা হচ্ছে মূল। এটা এখন বাইরে যে খালি অংশগুলো আছে ওগুলোর মধ্যে আমি কাজ করব। তো কিভাবে নতুনভাবে একটা মানে ফাইল থেকে গিয়ে কিভাবে নতুন একটা কার্ড নেবেন এটা আগে ভিডিওর মধ্যে আমি দিয়ে রেখেছি। অবশ্যই ভিডিও থেকে আপনারা নতুনভাবে ফাইল নিয়ে নিতে পারবেন এখান থেকে। আমি এখানে খালি অংশের মধ্যে আপনারা কিভাবে একটি নতুনভাবে ডিজাইন করবেন এটা দেখাবো। এখানে খালি অংশের মধ্যে আমি আজকে একটা নতুন ভিজিটিং কার্ড ডিজাইন করে দেখাবো। তো আমি প্রথমে এখানে চলে আসলাম। এখানে আসার পর আমরা এখানে খালি পেজ দেখবেন। এখানে আসার পর এখানে পাশে দেখবেন কিছু অপশন। এখানে দেখবেন হচ্ছে রেড অ্যাঙ্গেল টুল। এখানের মধ্যে রাইট বাটন ক্লিক করবেন। রাইট বাটন ক্লিক করার পর এখানে দেখবেন হচ্ছে রেড অ্যাঙ্গেল টুল নামে একটা অপশন আছে, এখানের মধ্যে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখানে দেখবেন হচ্ছে এখানে একটা অপশন আসবে, প্লাসের মধ্যে একটি অপশন দেখবেন। এখানের মধ্যে আপনার লেফট বাটন ডাবল ক্লিক করবেন, লেফট বাটন ডাবল ক্লিক করবেন। লেফট বাটন ডাবল ক্লিক করার পর আপনার এখানে একটা মানে সাইজের একটা নতুন পেজ এখানে শুরু করবে। এখানে দেখতে রেড অ্যাঙ্গেলের একটা নতুন সাইজের একটা অপশন শুরু করতেছে। এখানে প্রথমে আমি ভিতরের অপশন ভিতরেরটা নিব, তারপর হচ্ছে বাইরেরটা নিব। ভিতরে আগে প্রথমে বাইরেরটা নিচ্ছি। বাইরেরটা প্রথমে হচ্ছে আমি দেবো এখানে 3.5। এখানে আবার নিতে হবে, একটু সমস্যা হয়েছে। এখানে আসলাম, আবার এখানে রেড অ্যাঙ্গেল টুলের মধ্যে দিলাম। এখান থেকে আমি ডাবল ক্লিক করলাম। এখানের মধ্যে রেড অ্যাঙ্গেল টুলের মধ্যে ক্লিক করে এখানে ডাবল ক্লিক করলাম। এখানে কাটা হয়, মানে যেখানে প্রিন্টের মধ্যে যেগুলো কাটা হয় বাইরের অংশ, ওইখানে একটা নিব 3.5। এটা হচ্ছে হোয়াইট, এটার পরে হাইট হচ্ছে 2.25। এটা হচ্ছে হোয়াইট হচ্ছে 3.5 এবং হাইট হচ্ছে 2.25। এটা হচ্ছে বাইরের অংশ, এটা হচ্ছে বাইরের অংশ। বাইরের অংশটা নেওয়ার পর এখানে একটা সাদা পেজ ওপেন হবে। এখানে দেখবেন এটা হচ্ছে বাইরের অংশটা নিলাম এখন। এরপর এখানে আবার ক্লিক করলাম, ডাবল ক্লিক করলাম, left button double click করার পর এখানে ভিতরটা নিব। ভিতরটা হচ্ছে আপনার ভিতরটা নিব এখন। ভিতরটা হচ্ছে 3.25 হচ্ছে ওয়াইড। এরপর হাইট হচ্ছে আপনার 3.25 ইঞ্চি। এগুলো হচ্ছে ইঞ্চির মধ্যে নিতেছি, ইঞ্চির মধ্যে কাজ করব। তো ইঞ্চির মধ্যে নিলে 3.25 ইঞ্চি, এরপর হচ্ছে হাইট 2 ইঞ্চি। এখানে ওকের মধ্যে ক্লিক করবেন। ওকের মধ্যে যখন ক্লিক করবেন এখানে আমরা এখানে দুইটা পেজ ওপেন হয়ে গেছে। এখন আমি সিলেকশন টুলের মধ্যে ক্লিক করব। সিলেকশন টুলের মধ্যে ক্লিক করার পর এই দুটোটাকে একসাথে এখানে সিলেক্ট করব। দুটোটাকে একসাথে সিলেক্ট করার পর এখানে দুটোটা একসাথে সিলেক্ট হয়ে গেছে। এখানে মাউসের লেফট বাটন এখানে ক্লিক করে টেনে এখানে ধরলে, টেনে দিলে দুইটা সিলেক্ট হয়ে যাবে। এরপর হচ্ছে আমি এখানে অ্যালাইন দেখবেন, একটি পাশে অ্যালাইন অপশন দেখবেন। অ্যালাইনের মধ্যে এখানে হরিজন্টাল অ্যালাইন সেন্টারের মধ্যে ক্লিক করবেন একবার। এরপর হচ্ছে হরিজন্টাল অ্যালাইন সেন্টারের মধ্যে যখন ক্লিক করবেন দুই পাশে সমান মাঝখানে হয়ে যাবে। এরপর হচ্ছে এখানের মধ্যে একটা আছে ভার্টিক্যাল অ্যালাইন সেন্টারের মধ্যে যখন ক্লিক করবেন দুইটাই মানে ছোটটা ভিতরে চলে যাবে। এখন ভিতরটা ভিতরে হয়ে গেছে, বাইরেটা বাইরে হয়ে গেছে, মানে বাইরের অংশটা বাইরে হয়ে গেছে। এখন এই দুটোটাকে এখন সিলেক্ট করে আমি এখানে দুটোটাকে সিলেক্ট করবো। দুটোটাকে সিলেক্ট করার পর এখানে একটু বাইরে নিয়ে আসবো। মাউসের লেফট বাটন ক্লিক করে ধরে রেখে সাদা ফেস অংশটাকে টেনে নিলে আপনারা যেখানে ইচ্ছা সেখানে নিয়ে বসাতে পারবেন। তো আমি এখানে নিয়ে আসলাম। এখানে আসার পর এখন আমি এটার মধ্যে কাজ শুরু করব। তো এটা কাজ করার জন্য আপনার এখানে এটাকে এখন কাজ করার জন্য আপনার এটাকে লক করতে হবে। লক কেন করতে হবে? লক না করলে আপনার এই এগুলা যখন কাজ করবেন তখন এগুলা সিলেক্ট হয়ে যাবে। সিলেক্ট হলে আপনার ওগুলা নাড়াচাড়া হয়ে যাবে। সেই জন্য দুটোটাকে লক করতে হবে। দুটোটাকে লক করার জন্য আমরা এটাকে দুটোটাকে ঠিক একইভাবে লেফট বাটন ক্লিক করে ধরে রেখে টেনে দিলে দুইটা সিলেক্ট হবে। সিলেক্ট হওয়ার পর আপনার এখানে দেখবেন হচ্ছে উপর একটা অপশন দেখবেন, উপর অপশনটা হচ্ছে অবজেক্ট। এখানে উপর একটা অপশন দেখবেন। আমি আগে এটাকে এই সাদার মধ্যে করতেছি। তো আপনার এখানে একটা কাজ করি, কাজটা হচ্ছে লক করার আগে এটাকে আমি ব্ল্যাক করে দিই, মানে কালো করে দিই, তাহলে আমার এখানে কাজ করতে সুবিধা হবে। এখন কোনটা ভিতরে কোনটা বাইরে এটা বোঝা যাচ্ছে না, সেজন্য এটাকে আমি মানে কালো করে দেবো। কালো করার পর আমি এখানে কাজ করতে পারবো। বাইরেরটা সাদা রাখলাম, ভিতরটা এখন হচ্ছে এখানে হোয়াইট আছে। ফিল কালারটা আমি ফিল কালারটা কালো করে দেবো। ফিল কালারটা যখন কালো করে দেবো তখন আমার কাজ করতে সুবিধা হবে। তো এখানে একটু লোডিং করতেছে, সেজন্য একটু সমস্যা হচ্ছে, যে একটু ওয়েট করতে হবে। তো এখানে দেখতেছেন এখানে আপনার ফিল কালারের যে অপশনটা এখানে চলে আসতেছে।
একটু ওয়েট করার পর আপনারা এখানে দেখবেন হচ্ছে চলে আসছে। এখন এখানে দেখতেছেন হচ্ছে ফিল কালার অনেকগুলো এখানে কালার আছে, কালারটাকে আমি এখানে মানে কালো কালার, ব্ল্যাক কালার এটাকে সিলেক্ট করে দিলাম। তখন সিলেক্ট করে দিলাম, এখানে ভিতরের অংশটা আমার কালো হয়ে গেছে, মানে ব্ল্যাক হয়ে গেছে। এরপর এখানে কি কাজ করবো, কাজ করার জন্য আমি এটাকে লক করবো। লক করার জন্য মাউসের লেফট বাটন ক্লিক করে ধরে টেনে এখানে দুটোটাকে সিলেক্ট করলাম, দুটোটা সিলেক্ট হয়ে গেছে। এরপরে যাবেন হচ্ছে অবজেক্ট, অবজেক্টের মধ্যে যখন যাবেন এখানে একটা অপশন দেখবেন হচ্ছে অবজেক্টের মধ্যে আসার পর এখানে একটা দেখবেন অপশন দেখবেন লক। এখানে লকের মধ্যে যখন ক্লিক করবেন এখানে তিনটা অপশন শো করবে। এখানে একটা সিলেকশন আছে all artwork above other layers. এখান থেকে আমি এখানে লকের মধ্যে আসবো। লকের মধ্যে আসার পর সিলেকশন, আমি দুটোটাকে যখন সিলেক্ট করেছি তাহলে আমি সিলেকশনের মধ্যে ক্লিক করব। তাহলে সিলেকশনের মধ্যে লেফট বাটন ক্লিক করলাম, এখানে দুটোটা সিলেক্ট হয়ে গেছে। এখন এগুলোর মধ্যে যখন ক্লিক করতেছি লেফট বাটন এই মাউসটার এখানে উপরে এনে যখন মাউসের লেফট বাটন ক্লিক করতেছি এখন সিলেক্ট হচ্ছে না, এটা লক হয়ে গেছে, আর এখানে নাড়াচাড়া করতে পারবো না, এখানে আর এটা সিলেক্ট হবে না। এখন আমি এটার উপর কাজ শুরু করব। এখানে একটু বড় করে নিই, এখানে দুই একটা এখন ডিজাইন তৈরি করব। আমি এখানে এটাকে বড় করে নিলাম। বড় করে নেওয়ার পর আমি এখানে কাজ শুরু করব। কাজটা হচ্ছে আমরা এখানে কয়েকটা ডিজাইন তৈরি করব। তো আমি এখানে প্রথমে নিলাম হচ্ছে, প্রথমে আমি এখানে একটা নিব হচ্ছে পেন টুল। পেন টুলের মধ্যে লেফট বাটন ক্লিক করলাম, পেন টুলটা এখানে সিলেক্ট হয়েছে। এখন পেন টুলটা এখানে চলে আসছে। পেন টুলটা আসার পর আপনারা এখানে কি করবেন, এখান থেকে ঠিক মাঝখান বরাবর থেকে এখানে মাউসের লেফট বাটন ক্লিক করবেন। এখানে সবগুলো লেফট বাটন ক্লিক করতে হবে সব জায়গায়। এখন লেফট বাটন ক্লিক করলাম, মাঝখান থেকে ঠিক মাঝখানের একটু পাশ থেকে এখানে পাতের মধ্যে ক্লিক করতে হবে। এটা আমার কাজ করতে হবে, এখন হচ্ছে আমার কাজ করতে হবে তো বাইরের অংশগুলো সহ নিয়ে। আমি এখন এগুলো বাইরে ডিজাইনটা আপনার এখানে যদি কোনো ডিজাইন হয় তাহলে এগুলো বাইরে যদি লেখাগুলো বাদ দিয়ে লেখাগুলো লিখতে হবে ভিতরের অংশের মধ্যে, এখানে ভিতরের অংশের মধ্যে লেখাগুলো লিখতে হবে। আর যদি ডিজাইন মানে কোনো একটা ডিজাইন এখানে তৈরি করি তাহলে ডিজাইনটা হচ্ছে বাইরের অংশ থেকে আমাকে তৈরি করতে হবে। যখন এটা কাটবে তখন মানে এটা কোন জায়গা থেকে কাটে এটা কোনো নির্ধারিত সীমা নেই, এখানে কাটার মধ্যে আগে পিছিয়ে হতে পারে, এগুলোর কোনো সমস্যা নেই। সেজন্য আমার থেকে বাইরের অংশ থেকে আমাকে ডিজাইনগুলো নিতে হবে। আমি এখন বাইরে এখান থেকে ডিজাইনটা নিব, এখানে মাঝখান বরাবর থেকে মাঝখান একটু দিক থেকে নিলাম। এখানে একটা লেফট বাটন ক্লিক করলাম, এখানে একটা ফ্যান টুলের একটা অপশন এখানে পড়ে গেছে। এখানে ফ্যান টুলটা আবার এখানে লেফট বাটন ক্লিক করব। এখানে একটু এখানে আবার আসলাম, বাঁকা করে আবার মাঝখান বরাবর আসলাম, মাঝখান থেকে ঠিক একটু নিচে করে দিয়ে আবার এখানে ক্লিক করব। এখানের মধ্যে ক্লিক করলাম, মাঝখান বরাবর ক্লিক করার পর ঠিক এখানে আবার এখানের মধ্যে কোনার মধ্যে ক্লিক আনবো, এখান থেকে লেফট বাটন ক্লিক করব। লেফট বাটন ক্লিক করে এখানে এটা এখন এটার সাথে যুক্ত করে দেব। এটার সাথে যুক্ত করে দিয়েছি, এখন এটা কাজ শেষ। এরপর হচ্ছে সিলেকশন টুল, সিলেকশন টুলের মধ্যে যাব। সিলেকশন টুলের মধ্যে গিয়ে এটাকে আমি একটা কালার দিতে হবে। প্রথমে কালার না দিলে আমার মানে বোঝা যাবে না কোন ডিজাইনের মধ্যে কাজ করতেছি। আমি যেমন ধরেন এখান থেকে একটা কালার চয়েস করে নিলাম, এটাকে কালার দিলাম, এই কালারটা দিলাম। এই কালারটা দেওয়ার পর এটা এখানে আমি এখানে যাবো হচ্ছে এখানে সিলেকশনের পাশে একটা অপশন দেখবেন, সিলেকশন ডাইরেক্ট সিলেকশন টুল নামে একটা অপশন দেখবেন। ডাইরেক্ট সিলেকশন টুলের মধ্যে আমি একটা লেফট বাটন ক্লিক করব। এটা সিলেক্ট মানে এটা সিলেক্ট করা অবস্থায় ডাইরেক্ট সিলেকশন টুলের মধ্যে একটা ক্লিক করলাম। তাকে ক্লিক করার পর এখানে একটা অপশন দেখবেন, এখানের মধ্যে আমি উপরে পাতের মধ্যে একটা ক্লিক করব। এটার মধ্যে একটা ক্লিক করলাম। এখানে নিচে একটা বিন্দুর মতো একটা অপশন আসতেছে, দেখতেছেন এটার মধ্যে বিন্দুর মধ্যে একটা অপশন আসছে। এটার মধ্যে অপশন আসে, এখানে দেখবেন এখানে বিন্দু, এটার উপর ক্লিক করে ধরে রেখে লেফট বাটন ক্লিক করে ধরে রেখে একটু নিচের দিকে টানবেন, যেহেতু তো রাউন্ড হবে। এখানে এটাকে রাউন্ড করার জন্য আমি এটাকে নিচে টানতে হবে, এটাকে আমি রাউন্ড করব। রাউন্ড করার জন্য একটু নিচে টানতে হবে। আপনি যতটুকু রাউন্ড করতে চান ততটুকু এখানে নিয়ে আসতে পারবেন, আবার যতটুকু একদম ত্রিভুজের মতো করে দিতে পারবেন তাও সমস্যা নেই। আমি এটাকে হালকা রাউন্ড করবো। হালকা রাউন্ড করার জন্য একটু করে হালকা করে আনলাম, এখানে হালকা করে একটু নিচে আনলাম, এতটুকু করে দিলাম হালকা। এটাকে হালকা রাউন্ড করার পর এটাকে সিলেকশন টুলের মধ্যে যাব, কারণ সিলেকশনের মধ্যে ক্লিক করলাম, এটা সিলেকশন টুলের মধ্যে হয়ে গেছে। তো এরপর এখানে কি করবেন, এখানে আরো তিনটা মানে এখানে এরকম আরো তিনটা ডিজাইন এখানে তো নিব। এই ডিজাইনগুলো হচ্ছে আমি এখানে একটা একটা নিতে হবে। তো এটা হচ্ছে একটা ডিজাইন, এখানে আরেকটা ডিজাইন নেবো। এটা আবার ফ্যান টুলের মধ্যে সিলেক্ট করবো। ফ্যান টুলের মধ্যে ক্লিক করার পর এখানে নেবো হচ্ছে এদিক থেকে, এদিক থেকে নেওয়ার পর এখানে আবার এগুলো বাইরে থেকে নিতে হচ্ছে, সেজন্য ঠিক উপর থেকে নিয়ে আসবো। যে এটাকে একটু বড় করে নিতে তাহলে আরো সুবিধা হবে বড় করলে। এটাকে একটু বড় করে নিই যাতে আরো সুবিধা হয়।
ওর দিকে আরও বড় করে নিই, তাহলে আরও সুবিধা হবে। এবার এখানে আবার পেন টুলের মধ্যে গেলাম, পেন টুল থেকে এখানে পেন টুলের মধ্যে ক্লিক করলাম। পেন টুলের মধ্যে ক্লিক করার পর এখানে এখান থেকে নিব, এটা এখান থেকে পাতের মধ্যে ধরে এখানে একটা ক্লিক করবো, এখানে একটা বিন্দুর মতো অপশন বসবে। এখানে পাতের মধ্যে একটা ক্লিক করলাম, এখানে বিন্দুর মধ্যে দেখছেন অপশন একটা বসে গেছে। এরপর ঠিক এখানে মাঝখান বরাবর এসে এখান থেকে আপনার এখানে একটা ক্লিক করলাম, এখানের মধ্যে একটা ক্লিক করলাম, এরপরে এখান থেকে এদিকে নিয়ে আসলাম, এখানে পাত বরাবর বসা দিলাম, এখানে হালকা করে দিকে বসা দিলাম। এরপর হচ্ছে এটাকে আমি মিলাই দিব এদিকে, আর এদিকে মিলাই দিব হচ্ছে এখানে, এখানে ঠিক কোনায় কোনায় এখানে মিলাই দিতে হবে। সিলেকশন টুলের মধ্যে গেলাম, এখানে আরেকটা নতুন কালার দিব, কালারটা হচ্ছে আপনার এটার মধ্যে দিব হচ্ছে এই কালারটা দিলাম, এই কালারটা দিলাম। এরপরে দিব হচ্ছে এখানে একটা কপি করবো, এটাকে কপি করার জন্য এটাকে আমি আবার এটাকে রান করতে হবে। রান করার জন্য প্রথমে রান করতেছি, রান করার জন্য এটাকে সিলেক্ট করবো। সিলেকশন টুলের মধ্যে গিয়ে এখানে সিলেকশন হয়েছে, এটার মধ্যে ডাইরেক্ট সিলেকশন টুলের মধ্যে ক্লিক করবো। সিলেক্ট করা অবস্থায় ডাইরেক্ট সিলেকশন টুলের মধ্যে ক্লিক করার পর এখানে একটা বিন্দু দেখবেন, বিন্দুর মধ্যে একটা ক্লিক করবেন লেফট বাটন, তারপর হচ্ছে লেফট বাটন ক্লিক করার ধরে রেখে একটু হালকা করে নিচের দিকে টান দিবেন, পাশে টান দিবেন, হাতের বাম পাশে ডান পাশে একটু করে টান দিবেন, রাউন্ড হয়ে যাবে। এটাকে রান করলাম, রান করার পর এটাকে কপি করবো, কপি করে এখান থেকে আরো দুইটা তিনটা বসাতে হবে। এরপর হচ্ছে এটাকে দিব হচ্ছে একটা কপি করবো। কপি করার জন্য আপনি কী করবেন, কপি করার জন্য আপনাকে করতে হবে কিবোর্ডের অল্টার ক্লিক করে ধরে রাখতে হবে। কিবোর্ডের অল্টার ক্লিক করে ধরে রেখে এটাকে যদি এই চারটা কিবোর্ডের চারটা অপশন দেখবেন, একটা আপ বাটন, ডাউন বাটন, তারপর হচ্ছে লেফট বাটন, রাইট বাটন, চারটা যে এরও কি অপশন দেখবেন, ওখান থেকে আপনার অল্টার ক্লিক করে ধরে রাখবেন, ধরে রেখে আপনার হচ্ছে রাইট বাটনটা একবার ক্লিক করবেন। একবার ক্লিক করলে এখানে একবার কপি হয়ে যাবে। এটা কপি হয়ে যাওয়ার পর এখান থেকে একটু পিছনে আসবেন, হচ্ছে কিভাবে আপনার এটাকে ক্লিক করে ধরে ধরে আস্তে আস্তে পিছিয়ে আসতে পারবেন, আর না হয় শিফট চিপে ধরে, শিফট চিপে ধরলে একেবারে বড় করে করে স্পেস পড়বে, বড় করে করে মানে একটু বাড়তি স্পেস, মানে একটু দূরত্ব বড় হয়ে স্পেসটা পড়বে। এরপর এখানে আস্তে আস্তে এখান থেকে আবার সামনে পিছনে এটাকে এরকম মাধ্যমে এটাকে নিয়ে নিতে পারবেন। এরপরে কি করবেন, আপনার এখান থেকে বসায় দিতে পারবেন। এরপর এখান থেকে ঠিক আপনার যতটুকু প্রয়োজন ঠিক ততটুকুতে আপনারা এখানে বসিয়ে দিতে পারবেন। তো আমি এখান থেকে এতটুকুর মধ্যে বসায় দিলাম, এতটুকুর মধ্যে নিয়ে নিলাম। এতটুকুর মধ্যে নিয়ে নেওয়ার পর আপনার এখান থেকে এটাকে আর একটু ছোটো করে দেবেন। ছোটো করার জন্য এখানে পাশে দেখবেন এটা একটা অপশন, এখান থেকে আপনার ফেস বরাবর নিয়ে আসবেন। ফেস বরাবর নিয়ে এসে এখানে ছোটো করে দেবেন। ছোটো করে দেওয়ার পর এটাকে একটু নিচে নামাই দেবেন। এদিক থেকে নিচে নামাই দেওয়ার পর এখানে এটাকে নিচে নামা দেওয়ার পর এখান থেকে দেখবেন হচ্ছে আপনারা এখানে একটা অপশন আছে, অপশনের মধ্যে এখানে এখানে একটা সিলেকশন টুলের মধ্যে যাবেন। তারপর এখানে দেখবেন হচ্ছে একটা উপর থেকে নামা দিবেন, এখানে একটু উপর থেকে নামা দিবেন। উপর থেকে নামা দেওয়ার পর একটু এখান থেকে উপর থেকে ছোটো হয়ে যাবে। এখন এটার মধ্যে একটা কালার দেবেন, কালারটা হচ্ছে আপনার এখান থেকে এখানে যে কোনো একটা কালার দিতে পারবেন। এখানে একটা কালার দিব, অনেক একটা এক এক ডিজাইনের কালার দিতে হবে। এখানে মনে করেন এই ডিজাইনটার মধ্যে কালারটা দিলাম, এই কালারটা দেওয়ার পর এটাকে আবার কপি করবো। কপি করার জন্য আপনার এখান থেকে অল্টার ক্লিক করবেন। অল্টার ক্লিক করার দরকার রেখে কিবোর্ডে মাউস দিয়ে করতে পারবেন কপি, মাউস আর লেফট বাটন ক্লিক করার দরকার রেখে যদি পিছনের দিকে এদিকে টান দেন তাহলে এদিকে কপি হয়ে যাবে। আর কিবোর্ড থেকে সোজা মানে সহজভাবে করার জন্য আপনারা এখান থেকে কিবোর্ড থেকে করবেন। তাহলে এটাকে অল্টার ক্লিক করার দরকার রেখে সিলেক্ট করা অবস্থায় অল্টার ক্লিক করার দরকার রাখবেন, দরকার রেখে কিবোর্ডের রাইট বাটন একবার এরো কি রাইট এরো কির মধ্যে একবার ক্লিক করবেন। এটা আবার কপি হয়ে গেছে। এখন আবার এই শিফট চিপে ধরে রাইট বাটনের দিকে একবার, রাইট যেদিকে আছে ওদিকে একবার ক্লিক করবেন। রাইট এরোকির মধ্যে যখন ক্লিক করবেন একটু আরেকটু ফেসে যাবে। এরপর হচ্ছে এখানে আরেকটু এইটাকে ফেস বরাবর আপনার এখান থেকে শুরু করে দিবেন, আপনার সাইজ বরাবর করে দিবেন, মানে এখানে বাতি বাতি যাতে না হয়। এরপর আবার উপর থেকে একটু করে নামা দিবেন। এখানে এখানে উপর থেকে নামা দিবেন। নামা দেওয়ার পর এটাকে আরেকটা এটার মধ্যে একটা কালার দিবেন। কালারটা হচ্ছে আপনার এখান থেকে আপনারা যে কোনো একটা যাতে এগুলো ফুটে উঠে ওরকম একটি কালার দিবেন, যাতে আমার ডিজাইনগুলো একটু ফুটে উঠে, ঠিক ওরকম একটি এখান থেকে কালার দিবেন। এই কালারটা দিলাম এখানে। এখানে এই ডিজাইনগুলোর কাজ শেষ। এখানে এখন কাজ করবো হচ্ছে আপনার, এখন এগুলোর কাজ শেষ হয়ে গেছে অলরেডি। এখন আমার লেখার কাজ করব। এখানে লেখার কাজ করার জন্য আপনার এখান থেকে আমার সেখানে লেখা আছে, আপনারা এখান থেকে লেখা লিখতে পারবেন। টেক্সটের মধ্যে দিয়ে আপনার টেক্সটের মধ্যে ক্লিক করে এখান থেকে লেখাগুলো লিখে নিতে পারবেন। আর এখান থেকে ফন্টের মধ্যে গিয়ে আপনারা ফন্টটা চেঞ্জ করে নিতে পারবেন। আমার এখানে লেখাগুলো আছে, এখানে অনেকগুলো ভিজিটিং কার্ড আমি তৈরি করে রাখছি, যাতে এটাকে আমি ছোটো করতেছি। ছোটো করার জন্য আপনারা কী করবেন, পেজটাকে ছোটো করার জন্য আপনারা হচ্ছে অল্টার ক্লিক করে ধরবেন, ধরে রেখে কি মাউসের স্ক্রল বাটনটা নিচের দিকে নামালে ছোটো হবে, উপরের দিকে তুললে মানে ফেসটা বড় হবে, উপরের দিকে তুললে ফেসটা বড় হবে, তারপর হচ্ছে নিচের দিকে নামালে ফেসটা ছোটো হবে।
তো এখন এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো ভিজিটিং কার্ডের ডিজাইন, এখানে অনেকগুলো ডিজাইন আছে। তো আমি এখান থেকে লেখাগুলো নিয়ে আসবো। লেখাগুলো নিয়ে আসার জন্য এখান থেকে এগুলো কপি করে নিয়ে আসবো। তো এখানে যতগুলো লেখা আছে সবগুলো এখানে কপি করে নিয়ে আসবো এখান থেকে। আমি এটাকে আনবো হচ্ছে অন্য, মানে এটাকে পুরোটাই সিলেক্ট করবো প্রথমে, এদিক থেকে পুরোটাই আমি নিয়ে আসবো সেজন্য সিলেক্ট করলাম। আবার হচ্ছে বাইরের অংশগুলো বাদ দিয়ে লেখা মানে লেখা যেগুলো আছে ওগুলো বাদ দিয়ে বাইরের অংশগুলো আমি বাদ দিয়ে দেবো। ওগুলো নিয়ে এগুলোকে বাদ দেওয়ার জন্য আপনারা এখান থেকে শিফট চিপে ধরে মাউসের লেফট বাটন ক্লিক করবেন, যেগুলো বাদ দিবেন ওগুলোর মধ্যে। এগুলো হচ্ছে আপনার শিফট চিপে ধরবেন কিবোর্ডে, আবার মাউসের লেফট বাটন একবার ক্লিক করবেন বাইরের অংশের মধ্যে, এটাকে বাদ গেছে। এরপর হচ্ছে এটাকে বাদ দিবেন, বাদ হয়ে গেছে। এখন শুধু এগুলাই নিয়ে নেবেন। এগুলো নিয়ে নেওয়ার জন্য কপি করবেন। কপি করার জন্য আপনারা কী করবেন, অল্টার ক্লিক করবেন। অল্টার ক্লিক করে মাউসের লেফট বাটন ক্লিক করে ধরে রাখবেন, ধরে রেখে এখান থেকেই টেনে নিয়ে আসবেন। এখান থেকে এখানে কপি করে আপনাদের পজিশন বরাবর এখানে বসা দিবেন। আমি কপি করলাম, কপি করার পর এখানে নিয়ে আসলাম, এটাকে কপি হয়ে গেছে। এখন এটাকে বড় করতেছি পেজটাকে। এখানে হচ্ছে স্পেস বার ক্লিক করে ধরে রাখলে এখানে হাতের মধ্যে একটা অপশন আসবে এটাকে নাড়াচাড়া করার জন্য। আবার মাউসের লেফট বাটন ক্লিক করবেন, ক্লিক করে যেখানে ইচ্ছা সেখানে নিয়ে নিতে পারবেন, এখানে নাড়াচাড়া আপনারা করতে পারবেন। এটাকে আমি সিলেক্ট করে নিয়ে আসলাম। এগুলাকে আমি আনার পর এখানে এখন এগুলাকে উপরে তুলবো। উপরে তোলার জন্য মাউসের রাইট বাটন ক্লিক করবো। রাইট বাটন ক্লিক করার পর অ্যারেঞ্জ, অ্যারেঞ্জ থেকে গিয়ে ব্যাক টু ফ্রন্টের মধ্যে ক্লিক করবো। ব্যাক টু ফ্রন্টের মধ্যে ক্লিক করার পর এগুলো সবগুলো উপরে উঠে গেছে। এখন এগুলো হচ্ছে আপনার ব্ল্যাক কালার মানে কালো কালার, সেজন্য এটাকে দেখা যাচ্ছে না। এখন এগুলাকে হোয়াইট করতে হবে। এটাকে সিলেক্ট করলাম, এটাকে সিলেক্ট করার পর এখান থেকে এখান থেকে করতে পারবেন, না হয় এদিকে আরেকটা অপশন এখানে শো করবে, এখান থেকে আপনারা ডিজাইন এই কালারটা দিয়ে দিতে পারবেন। ফিল কালার, যেটাকে ফিল কালার বলা হয়, এটাকে একটা ফিল কালার থাকে, একটা স্ট্রোক কালার থাকে। এখানে ফিল কালারটা আপনারা এখান থেকে সিলেক্ট করবেন। দেখতে পাচ্ছেন আছে, এখানে আসার পর দেখবেন এখানে সিলেক্ট করবো। সিলেক্ট করার পর এটাকে দেখবেন হচ্ছে এখানে টেক্সটটা হচ্ছে আপনার ব্ল্যাক কালার মানে কালো কালার, সেজন্য এটাকে লেখাটাকে দেখা যাচ্ছে না। এটাকে আমি হোয়াইট করবো। হোয়াইট করার জন্য মানে সাদা কালার করবো। সাদা করার জন্য আপনারা এখান থেকে ফিল কালার মধ্যে ক্লিক করবেন। ফিল কালার মধ্যে ক্লিক করার পর এখান থেকে হোয়াইটের মধ্যে ক্লিক করলে আপনাদের এটাকে সাদা হয়ে যাবে। এরপর এখানে একটা নিচে আরেকটা আছে, এখানে এটার মধ্যে ক্লিক করবো। এটাকে ক্লিক করার পর এটার মধ্যে ক্লিক করলাম, এটার পরে ক্লিক করার পর ঠিক এটা এখানে যতগুলো টেক্সট আছে আমি এখানে সাদার মধ্যে কালো দিয়েছিলাম, সেজন্য টেক্সটগুলো কালো ছিল, সেজন্য এটাকে আবার সাদা করতে হবে।
এখানে এটা কালার মধ্যে এই জন্য টেক্সটগুলোকে আপনার কালো করতে হবে, সাদা করতে হবে। ফিলের মধ্যে ক্লিক করলাম, এটাকে আবার হোয়াইট করলাম, সাদা করে দিলাম। এটার পরে এখানে সবগুলোকে একসাথে করার জন্য আপনারা একটা একটা সিলেক্ট করবেন। এটাকে সিলেক্ট করলাম প্রথমে, এটা সিলেক্ট হয়ে গেছে। তারপর শিফট চিপে ধরবেন, শিফট চিপে ধরে মাউসের আরেকটাকে এখানে দেখবেন, আরেকটাকে ক্লিক করার জন্য মাউসের লেফট বাটন ক্লিক করবেন, শিফট চিপে ধরে লেফট বাটন ক্লিক করবেন। তারপর একটা সিলেক্ট হয়েছে, দুইটা সিলেক্ট হয়েছে, এরপর তিনটা সিলেক্ট করব, দুইটা সিলেক্ট হয়েছে, এখানে একটাকে সিলেক্ট করব, তিনটা সিলেক্ট করলাম। তিনটাকে সিলেক্ট করার পর এখানে একসাথে একসাথে তিনটাকে হোয়াইট করে দেবো, তিনটাকে সাদা কালার করে দেবো। সাদা কালার করে দেওয়ার জন্য এখানে হোয়াইট কালার মধ্যে ক্লিক করলাম, তিনটাকে সাদা হয়ে গেছে। এখন এখানে কাজ শেষ। তো এটা হচ্ছে একটা নতুন ডিজাইনের, এখান থেকে যদি আপনারা ভিজিটিং কার্ডের ডিজাইন, এটা হচ্ছে নতুন ডিজাইন। তো আজকের ডিজাইনটা এটাই। এখান থেকে যদি আপনারা কোনো ফন্ট চেঞ্জ করতে চান তাহলে এখানে ফন্টগুলো চেঞ্জ করতে পারবেন। এখানে ফন্টের মধ্যে যাবেন, এটাকে সিলেক্ট করবেন, সিলেক্ট করার পর এখানে ফন্ট অপশন আছে, এখান থেকে ফন্টের মধ্যে গিয়ে এটার মধ্যে ক্লিক করবেন, লেফট বাটন ক্লিক করবেন। ফন্টের মধ্যে গিয়ে লেফট বাটন ক্লিক করার পর এখানে অনেকগুলো ফন্ট শো করবে, যেখান থেকে আপনারা ফন্টগুলোকে ইউজ করতে পারবেন। আপনারা যদি এগুলো ডাউনলোড করা থাকে তাহলে অবশ্যই ইউজ করতে পারবেন, আর যদি ডাউনলোড করা না থাকে তাহলে অবশ্যই এগুলোকে ডাউনলোড করে নিতে হবে। ফোনগুলো ডাউনলোড করে আপনারা ইউজ করতে পারবেন। যেগুলো রেগুলার ফন্ট এগুলো আপনারা ইউজ করতে পারবেন, আর যদি নতুন কোনো ফন্ট ইউজ করতে চান তাহলে এগুলোকে ডাউনলোড করতে হবে। এখানে অনেকগুলো, এখানে হাজার হাজার ফন্টের এখানে ডিজাইন আছে, ফন্ট আছে যেগুলো আমি ডাউনলোড করে রেখেছি। এখান থেকে আপনারা যে কোনো ধরনের ফন্ট ইউজ করতে পারবেন। মানে ডিজাইনের মধ্যে যেগুলো হচ্ছে আপনার এই ফোনটা তো যাতে ফুটে ওঠে, মানে কালারটা, ফিল কালারটা আপনাদের যাতে টেক্সটের কালারগুলো যাতে ফুটে ওঠে ওইভাবে একটা ডিজাইন তৈরি করতে হয়। এখানে অনেকগুলো ফন্ট আছে যেগুলো আপনারা এখান থেকে ইউজ করতে পারবেন। তো আপনারা চাইলে এগুলো ডিজাইন করে নিতে পারবেন এখান থেকে, এবং আমি নিজে এগুলো ডিজাইন করি, এবং আপনাদের যদি কোনো ডিজাইনের প্রয়োজন হয় তাহলে আমার মাধ্যমে ডিজাইন করে নিতে পারবেন। ডিজাইন সাইজ প্রযোজ্য হবে আর কি। তো এগুলো আমার একটা পেজ আছে, আর একটা আমার আইডি আছে ফিল্ম মিডিয়া, এগুলো আমার সাথে যোগাযোগ করে আপনারা এখান থেকে ডিজাইন করে নিতে পারবেন। এবং কুরিয়ার মাধ্যমে একদম আপনাদের অফিসের মধ্যে, মানে যে জায়গার মধ্যে থেকে আপনার অর্ডার করবেন ওখান থেকে ওখানে পৌঁছে দেওয়া হয়, মানে কুরিয়ারের মাধ্যমে ওখানে পৌঁছে দেওয়া হবে। কোনো মানে ওইটা নিয়ে কোনো চিন্তা করতে হবে না আপনাদের। চাইলে আমার মাধ্যমে এখান থেকে design করে এবং প্রিন্ট করে আমরা চাইলে আমার মাধ্যমে করে নিতে পারবেন। আমি এখানের মধ্যে একটা ফন্টের দিলাম, এখান থেকে এই ফন্টটাকে যদি আমি বড় করতে চাই তাহলে আপনারা বড় করে নিতে পারবেন। বড় করার জন্য এখান থেকে চারিদিকে একই সমান করে বড় করার জন্য আপনারা কি করবেন, এখানে এটা কোনার মধ্যে ধরবেন, মাউসের কোনার মধ্যে ধরার পর কোনার মধ্যে শিফট এবং অল্টার একসাথে ক্লিক করবেন। শিফট অল্টার ক্লিক করে মাউসের লেফট বাটন একসাথে ক্লিক করে টান দিবেন, যেদিকে দিতে শুরু করলে শুরু করবেন, বড় করলে বড় করবেন। একটা দেখাচ্ছি আমি, এটাকে আমি ধরলাম শিফট শিফটে ধরলাম, অল্টার ক্লিক করে ধরে রাখলাম, মাউসের লেফট বাটন ক্লিক করে ধরে রাখলাম। এরপর এদিকে নিচের দিকে টান দিলাম, এটাকে চারিদিকে সমান হয়ে একসাথে আপনার বড় হবে। দেখতে পাচ্ছেন অলরেডি এখানে বড় হচ্ছে। আপনার যেদিকে ইচ্ছে সেদিকে নিতে পারবেন, ছোটো করলে ছোটো করতে পারবেন। এগুলোকে ছোটো হয়ে গেছে অলরেডি, এবং এটাকে বড় করতে চাইলে বড় করতে পারবেন। তাহলে এখানে আরো বড় করতে চান আরো বড় করতে পারবেন। এটাকে একসাথে মানে চারিদিকে একই সমান হয়ে বড় হবে। আর যদি আলাদাভাবে করতে চান তাহলে একদিকে একদিক ধরে টেনে টেনে আস্তে আস্তে বড় করতে হবে। ওইটা যেহেতু আমরা মানে এটা একই মানে সাইজটা একই সমান না হওয়ার কারণে এগুলো অনেক সমস্যা হয়ে যায়, যাতে এজন্য এটাই আপনাদের এই পদ্ধতিতে আপনাদেরকে দেখা দিচ্ছি। একসাথে বড় করার জন্য আপনারা শিফট অল্টার মাউসের লেফট বাটন ক্লিক করে ধরে রাখবেন। এরপর যেদিকে বড় করতে চান সেদিকে বড় করবেন, মানে সব দিকে একসাথে বড় হবে, ছোট হবে। তারপর যদি আবার কোনো ভুল হয়ে যায় তাহলে কী করবেন, ব্যাক আনার জন্য কন্ট্রোল জেড দিবেন। কন্ট্রোল জেড দিলে আপনাদের এটা ব্যাক হয়ে যাবে, ব্যাকে চলে আসবে। তো আমি এটার মধ্যে আবার কন্ট্রোল জেড দিলাম, মানে আগের ফোনটার মধ্যে নিয়ে আসলাম। এখন এটাকে বাইরে সিলেক্ট করলাম, দেখছেন এটা একটা নতুন ফোন তৈরি হয়ে গেছে। এটা হচ্ছে আপনার, এটা হচ্ছে ভিতরের অংশ, এটা হচ্ছে বাইরের অংশ। আপনার মূল হচ্ছে ভিতরের অংশটাই, মানে বাইরেটা হচ্ছে আপনার কাটার সময় বাইরে কোন জায়গা থেকে কাটা হয় এটা কোনো নির্ধারিত জ্ঞানই, মানে নির্ধারিত কোনো অপশন নেই। আপনার এটাকে এখান থেকেও কাটতে পারে, আবার এখান থেকে উপরে এখান থেকেও কাটতে পারে, আবার এদিকে এখান থেকেও কাটতে পারে, আবার এখান থেকে মাঝখান থেকেও কাটতে পারে। মানে এটা কোনো নির্ধারিত কোনো অপশন নাই, মানে যেদিক থেকে কাটা হয় আর কি। সেজন্য আমার মানে কার্ডগুলো তৈরি করতে মানে চারিদিকে খেয়াল দিয়ে মনোযোগ সহকারে ভিজিটিং কার্ডগুলো এগুলো তৈরি করতে হয়। তো আমরা এখানে ভিজিটিং কার্ডের উপর যদি কোনো design করতে হয় কি design করেন তাহলে এখানে বাইরের অংশটা সহ নিয়ে design করবেন। আর লেখাগুলো লেখার সময় লেখাগুলো বাইরে নেবেন না, লেখাগুলোকে ভিতরে রাখবেন। লেখাগুলো ভিতরে রেখে আপনারা এখানে ডিজাইনগুলো তৈরি করবেন, মানে মূল পেজের ভিতরে লেখাগুলোকে লাগবেন, আর ডিজাইনগুলো করলে বাইরের অংশ থেকে design করবেন।
তো আজকে ভিডিও এখানে সমাপ্ত করতেছি। এরকম নতুন নতুন ডিজাইনের ভিজিটিং কার্ড নিয়ে আমি এখানে আরও ভিডিও তৈরি করব। আপনাদের যদি ভিডিওগুলো দেখে ভালো লাগে থাকে তাহলে অবশ্যই শেয়ার করবেন এবং অন্যদেরকে দেখার জন্য অবশ্যই শেয়ার করবেন এবং আমার পেজটিকে ফলো করবেন এবং ফেসবুক চ্যানেল ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো আজকে ভিডিও এখানে সমাপ্ত করতেছি। এখানে ভিডিও অনেক লম্বা হয়ে গেছে, তো আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে ভিডিও এখানে সমাপ্ত করতেছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।